প্রতিহত করতে যেমন ছাত্রলীগকে লাঠিয়াল বাহিনী হিসেবে আবির্ভূত হতে দেখেছি, এখন ncp ঠিক সেই ভূমিকায় অবতীর্ণ হয়েছে। সরকারের লাঠিয়াল বাহিনী হিসেবে যে কোনো গণতান্ত্রিক আন্দোলন প্রতিহত করতে তারা সেই ভূমিকা পালন করতে যাচ্ছে বা করছে, আমরা দেখেছি। কোনো কোনো ক্ষেত্রে ছাত্রলীগের চেয়েও ভয়ঙ্কর রূপে তাদেরকে আবির্ভূত হতে দেখছি। যেমন আন্তর্জাতিক শক্তির স্বার্থ রক্ষায় সরকার বিভিন্ন ধরনের পদক্ষেপ নিতে যাচ্ছে এমন অভিযোগ রয়েছে, যেমন রাখাইনের উদ্দেশ্যে করিডোর দেওয়া কিংবা চট্টগ্রাম বন্দরের মতন বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়া, পরিচালনা করার নামে। এসবের বিরুদ্ধে তো বিভিন্ন রাজনৈতিক দল প্রতিবাদ করছে, তাদের অবস্থান জানিয়েছে। এগুলোতে যারা আন্দোলন শুরু করেছে, যেমন বন্দরে, চট্টগ্রাম বন্দরে শ্রমিকরা অবস্থান কর্মসূচি পালন করছে, সরকারি নতুন যে অধ্যাদেশ কর্মচারীদের জন্য সেটার বিরুদ্ধে যে আন্দোলন চলছে সেগুলোতে জাতীয় নাগরিক কমিটি হুঙ্কার দিচ্ছে, হুঁশিয়ার উচ্চারণ করছে। কেন, কি কারণে, তাদের স্বার্থটা কোথায়, আসছে সে বিষয়ে। এখন সারা দেশে যে আলোচনার বিষয়টি তা হচ্ছে সরকারি কর্মচারীদের ক্ষেত্রে সরকার যে নতুন অধ্যাদেশটি জারি করেছে সেটার বিরুদ্ধে যে আন্দোলন চলছে সেটাই তো। সেই অধ্যাদেশে আসলে কি বলা হচ্ছে? যা বলা হচ্ছে তা তো একেবারেই সংবিধান পরিপন্থী এবং ট্রেড ইউনিয়ন করার ক্ষেত্রে সম্পূর্ণ বিরোধী, এমনই একটি কালাকানুন, বিশেষজ্ঞরা তেমনটা বলছেন। এই অধ্যাদেশে বলা হচ্ছে শৃঙ্খলা পরিপন্থী কোনো কাজ করলে, কাজে বাধা সৃষ্টি করলে, ছুটি ছাড়াই কর্মক্ষেত্রে অনুপস্থিত থাকলে কিংবা অন্য কাউকে অনুপস্থিত থাকতে উৎসাহিত করতে কিংবা কর্তব্য পালন না করার জন্য কেউ উস্কানি দিলে তাদেরকে চাকরিচ্যুত করার মতন বিধান যুক্ত করা হয়েছে। আত্মপক্ষ সমর্থনের তেমন একটা সুযোগ এখানে রাখা হয়নি। তিন ধরনের শাস্তির কথা এখানে বলা হচ্ছে, আপনারা নিশ্চয়ই এর মধ্যে জেনেছেন। একটা হচ্ছে সরাসরি বরখাস্ত করা যেতে পারে, অব্যাহতি দেওয়া যেতে পারে এবং পদাবনতি বা বেতন কাঠামো কমিয়ে আনা। এগুলোর ক্ষেত্রে কি বলা হচ্ছে, প্রথমে কারণ দর্শানোর নোটিশ দিতে হবে বা কর্তৃপক্ষ দেবে, তারপর সাত দিনের মধ্যে জবাব দিতে হবে, তারপরে আবারও তার বিরুদ্ধে শাস্তির জন্য কেন পদক্ষেপ নেওয়া হবে না যদি সন্তুষ্ট না হয়, তারপর চাকরিচ্যুতের মতন যে কোনো দণ্ড কর্তৃপক্ষ দিতে পারবে। এখানে বলা হচ্ছে কি যে এই যে এর বিরুদ্ধে আপিল করতে পারবে, মানে উচ্চপদস্থ যে কর্তৃপক্ষ তাদের বিরুদ্ধে মানে সেখানে আপিল করতে পারবে, কিন্তু কর্তৃপক্ষ ইচ্ছা করলে সে আপিল তারা মানে গ্রহণ করতেও পারে, নাও করতে পারে, না করার সম্ভাবনা বেশি, মানে একচ্ছত্র আধিপত্য দিয়ে দেওয়া হচ্ছে তাদেরকে। আপিল করতে পারবে ঠিকই, তবে আবার রাষ্ট্রপতি যদি কোনো ধরনের আদেশ দিয়ে দেয় সেটির বিরুদ্ধে আর কোনো আপিল করা যাবে না।
কেন এটি করা হচ্ছে এই সময়ে? বলা হচ্ছে যে কর্মকর্তা কর্মচারীরা যেভাবে লাগাম ছাড়া চলছেন, যখন তখন প্রশাসনকে অস্থির করার চেষ্টা করছেন, এটা কাম্য নয়। যারা অনিয়ম দুর্নীতি করার চিন্তা করবেন তার তারা সংশোধিত আইনে কিছুটা হলেও ভয় থাকবেন। এটি বাস্তবতা, এটি স্বীকার করে নিতে হয়। সরকারি কর্মকর্তা বা কর্মচারীরা যে কোনো সময় যে কোনোভাবে আন্দোলনে যায়, এটা নিঃসন্দেহে সরকারের বিভিন্ন ক্ষেত্রে কাজের বাধা সৃষ্টি হয়, কিন্তু সেইগুলো প্রতিরোধের জন্য তো আইন রয়েছে। সেগুলো কার্যকর না করে কেন এইভাবে মানে শর্ট নোটিশেই চোদ্দ কার্য দিবসের মধ্যে তাদেরকে শাস্তির আওতা আনতে পারবে, কেন তারা আপিল করতে পারবে না রাষ্ট্রপতির আদেশের বিরুদ্ধে? এই জন্যই এগুলোকে কালাকানুন বলা হচ্ছে। যারা আন্দোলন করছেন তারা কি বলছেন? এবং মজার কথা হচ্ছে, একটু বলে রাখি, এই অধ্যাদেশটি কিন্তু সরকারের সব কর্মকর্তা কর্মচারীদের জন্য নয়, শুধুমাত্র কর্মচারীদের ক্ষেত্রে। দুর্নীতির ভাগ বাটোয়ারা কোথায় গিয়ে আগে বেশি পৌঁছায়? কর্মকর্তাদের ক্ষেত্রেই তো, তারাই তো যেমন ইচ্ছে চলেন, তাদের উপর ছড়ি ঘোরানোর লোক তো খুব কম। অথচ কর্মচারীদের ক্ষেত্রে আইন থাকা সত্ত্বেও আবার এই অধ্যাদেশটি জারি করা হয়েছে কেন, সে বিষয়ে একটু বলবো। এখন কর্মচারীরা যা বলছেন যে এই অধ্যাদেশের বলে কি হবে, তাদের উপরে যে কোনো নিবর্তনমূলক সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া সম্ভব হবে, মত প্রকাশের অধিকার ক্ষুণ্ণ হবে, সভা সমাবেশ কিংবা কর্মবিরতির মতন কোনো প্রতিবাদ কর্মসূচি তারা করতে পারবে না, যেটি বলছিলাম যা সংবিধানের একেবারেই পরিপন্থী, গণতান্ত্রিক অধিকার বলে কিছু থাকে না। এবং অফিসের যারা উচ্চপদস্থ কর্মকর্তা কর্মকর্তারা বা বস, তাদের যে কোনো অন্যায় আদেশ পালনে বাধ্য থাকতে হবে। পক্ষান্তর তো তাই যে আমি অফিসের বস, আমার কোনো কর্মচারী তাকে আমি কোনো অন্যায় আদেশ দিলাম, তিনি করলেন না, তাকে যে কোনো অজুহাতে আমি যে কোনোভাবে আটকে দিতে পারি, চাকরি থেকে বরখাস্ত করে দিতে পারি, সেই সুযোগটি তো রাখা হচ্ছে। এখন বিষয় হচ্ছে সরকার যেটি বলছিল যে সরকারের এই কর্মচারীরা বিভিন্ন সময় লাগাম ছাড়া আন্দোলন করছে, তাদেরকে ঠেকিয়ে রাখা যায় না, তাদেরকে একটা বাইন্ডিংসের মধ্যে আনার জন্য এই ব্যবস্থা। আসলে কি তাই? বিষয়টি হচ্ছে যে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে অনেক ধরনের আন্দোলন হয়েছে। অনেকে বলছেন প্রশাসন যন্ত্র এবং সচিবালয়ের বিভিন্ন ঘটনার কারণে সরকার বিব্রতকর অবস্থায় পড়েছে এবং বিশেষ করে পদোন্নতি সহ চাকরি সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে বিসিএস এর বিভিন্ন ক্যাডারের কর্মকর্তাদের যে মধ্যে যে বিরোধ লেগে আছে সেইগুলোর নিষ্পত্তির জন্য এই অধ্যাদেশটি জারি করা।
যদি তাই হয়ে থাকে তাহলে আর যারা মব ক্রিয়েট করে এ ধরনের দাবি দাওয়া আদায় করছে তাদের ক্ষেত্রে কি হবে? এবং জাতীয় নাগরিক পার্টি তো সরকারের কোনো ফর্মাল বাহিনী নয়। আগে বলা হতো যে পুলিশ নেই, বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি জাতীয় নাগরিক কমিটির এখনকার যে নেতারা, তারা আগে বৈষম্য বিরোধী আন্দোলনের ব্যানারে নেমেছে, বিভিন্ন সময় তারা বিভিন্ন আন্দোলনে বাম হাত ঢুকিয়েছে, ঝাঁপিয়ে পড়েছে, সংঘর্ষ হয়েছে। তখন তো তাদের পক্ষে তাও একটা যুক্তি ছিল, ছাত্ররা করছে। এখন তো আর ছাত্র নেই, এখন তো একটা রাজনৈতিক দল। কিংস পার্টি তো আর এমনি এমনি বলা হয় না। তো কি করছে জাতীয় নাগরিক পার্টি? তারা কি বলে হুঁশিয়ারি হুঙ্কার ছাড়ছে? যেমন হান্নান মাসুদ, জাতীয় নাগরিক কমিটির নেতা, জ্যেষ্ঠ মুখ্য সমন্বয়ক, তিনি বলছেন আজ সচিবালয়, এনবিআর এবং পোর্টে মানে বন্দরে যারা স্ট্রাইক করছেন তাদের বলছি বিপ্লব ওখানেও হবে। এটা কোন ধরনের হুঁশিয়ারি, কোন ধরনের হুঙ্কার? হাসনাত আব্দুল্লাহ তিনি কি বলছেন? বাংলাদেশে লাখ লাখ হাসনাত আব্দুল্লাহ আছেন, এই হাসনাত আব্দুল্লাহ বেঁচে থাকতে এই সংস্কার কার্যক্রমে যদি বাধা আসে সেটি কঠোর হাতে জনগণকে সঙ্গে নিয়ে প্রতিরোধ করা হবে। আপনারা এটি ভাববেন না যে আপনাদের বিকল্প নাই, সরকারকে যদি জিম্মি করেন সেটার পরিস্থিতি ভালো হবে না। তার এই কথাগুলোর মধ্যে সব লুকিয়ে আছে। এক নম্বর হচ্ছে তারা যেটি প্রথমে বলছিলাম যে কোনো কোনো ক্ষেত্রে ছাত্রলীগের যে রূপ ছিল তার চেয়ে ভয়ঙ্কর রূপে আবির্ভূত হয়েছেন। বন্দরে যারা অবস্থান কর্মসূচি করছেন তারা তো শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি করছেন, তাদের উপর ঝাঁপিয়ে পড়তে হবে কেন? সচিবালয়ে যারা আন্দোলন করছেন তাদের সঙ্গে তো আলোচনার পথ একেবারে নেই বললেই চলে সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে। তারা আন্দোলন করছে, তাদের সাথে তারা বসবে, এখানে ncp কেন বাম হাত ঢুকাবে? এবং হাসনাত আব্দুল্লাহ বারবার বলে আসছেন গত দুই তিন দিন ধরে যে ভাববেন না আপনাদের বিকল্প নেই, বিকল্প খুঁজে নিতে আমরা পারি। কি বিকল্প? আরেক নেতা জাতীয় নাগরিক পার্টির, তিনি আবার ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন যারা এই আন্দোলন করছে তাদের এই অধ্যাদেশের মাধ্যমেই বরখাস্ত করে নতুন লোকজন নিয়োগ দেওয়া হবে বা নিয়োগ দেওয়ার জন্য আবেদন জানাচ্ছে। কাদের নিয়োগ দেওয়া হবে, কোত্থেকে নিয়োগ দেওয়া হবে, কিভাবে নিয়োগ দেওয়া হবে, সেগুলো তো কোনো প্রশ্ন আমরা তুললেও উত্তরগুলো খুঁজে পাই না। এবং এতদিন আমি তো বলে আসছিলাম যে করিডোরের ক্ষেত্রে সবাই কথা বলছে, সবাই, কেউ বলিষ্ঠ কণ্ঠে, কেউ চাপা কণ্ঠে, কেউ নরম সুরে বলছে। তো অন্তত দেশের স্বার্থে না বললে, কথাগুলো না বললে তারা প্রশ্নবিদ্ধ হবেন, এই কথাটুকু অন্তত তারা বুঝতে পারছেন, যারা চাপা স্বরেও বলছেন, কেন কণ্ঠে বলছেন। কিন্তু ncp জাতীয় নাগরিক পার্টির নেতারা এখনো পর্যন্ত একটা মানুষও করিডোরের বিরুদ্ধে বলেনি। বন্দর বিষয়ে এখন তারা তো সরাসরি সরকারের পক্ষে নেমেছে, যেটার বিরুদ্ধে পুরো সাধারণ মানুষ অবস্থান নিয়েছে যে বিদেশিদের হাতে বন্দর তুলে দেওয়া যাবে না। বন্দর যেভাবে পরিচালিত হচ্ছে দেশীয় প্রতিষ্ঠান দিয়েই লাভজনক, যথেষ্ট লাভজনক অবস্থা রয়েছে। সবচেয়ে বড় কথা, এই অনির্বাচিত সরকার এ ধরনের সিদ্ধান্ত নেবে কেন? কিন্তু তাদের সেই সব সিদ্ধান্তে ncp এখন প্রকাশ্যে নেমেছে। এই জন্যই বলছিলাম যে ছাত্রলীগের চেয়েও ভয়ঙ্কর রূপে তারা আবির্ভূত হয়েছে। এগুলো করে তো কোনো সরকার দীর্ঘদিন ক্ষমতায় টিকে থাকতে পারেনি। এই সরকারের পতনের কথা অনেকেই বলার চেষ্টা করছেন, যা যা ঘটছে তাতে সরকার নিজের পায়ে নিজে কুড়োল মারছে এবং তাতে আলো বাতাস পানি দিচ্ছে ncp. সরকারের পতনটাকে সম্ভবত ত্বরান্বিত করছে তারাই। আল্লাহ হাফিজ।